এখন আমরা আরেকটা খেয়াও দিতে যাচ্ছি, দেখা যাক কি বাদে।
তা ডাল বাজে যাবে না,
ডাল ভাত দিলেই মন নামবে।
এবার ডাল বাদলে কিটা নামবে।
তুই নামবে।
সুন্দর একটা খেওয়া হয়েছে।
বাড়ি গেছে ডাল দুধ মারিবে।
হ্যাঁ না, ডাল বাদিনি,
ওই ওই দেখি ওই এ ভূতা
এ বড় মাছ করছে
এ দিতে হবে।
ভাই ভাই পাগল, আগে ফোন করুন নেই ভাই, ভাই বলবো কার আমরা।
এ ফেটে গেছে রে ভাই।
এ বেরোয় গেছে মনে হয়।
এ
আর না, আস্তে আস্তে টান, যদি বেড়ে যায়।
বড় মাছ ছিল, বড় গেল রে মাছটা।
ভাই
আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান, বড় মাছ বলছি, বড় মাছ
না রে ভাই নাই।
আসি রে ভাই, ওইটা পেয়েছি চিংড়ি মাছ বেশি
বাড়ি
তার মধ্যে
ডাল ভাত নাকি
ওই যে ভাই
ও সোনা মাছ, সোনা মাছ, সেই বড় মাছটা।
কি রে? সর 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 সর।
দাঁড়ান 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 গাইস, দাঁড়ান,
রাঙা মাছ, রাঙা মাছ, রাঙা মাছ। এই ভিডিও 1 মিলিয়ন ভিডিও হবে, এই ভিডিও 1 মিলিয়ন।
এইটা ভিডিও হবে না।
রাঙা মাছ পুরো কত বড় মাছ রে, 5-6 কেজি তবে তার কম হবে না
দেখো আমরা গিয়ে এ পাই কি হয়েছে
এ কি সাইজ হয়েছে?
ভাই, বিশাল বড় হয়েছে মালটা।
দেখ কেমন করছে তাই কি এ ভাগল শালা এ তো আমার
ভাই সাইডে দে ভাই,
তা 5 কেজি, 5 কেজি হবে, 5 কেজি ভাই।
ভাই ধরে একটু উসর দিন, তোর মুখ উঠাচ্ছি না।
একটা ছবি, একটা ছবি। আরে বলে বলে এদিকে একটা ছবি হবে। ভিডিও পুরো খতরনাক হবে না আজকে।
দে আচ্ছা বাড়ি দে।
গেটটা দেখুন কি সুন্দর গেট।
কে বলতে পড়িস?
যেমন এ মরবে না, মরবে না।
ভাই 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 ফেলা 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 ফেলা,
ফাইন হয়েছে।
এই রাঙা মাছটা মানে গেটের একটা সুন্দর সুন্দর মাছ হবে গেটে। এ বলে রাঙা মাছ,
করে রাখি নাকি?
হুম
হ্যাঁ করে উঠে থাকবে না তো এটার বেলা আগে ছোট্ট এ করে উঠে ভিডিও দেবো যে আমরা মাছ মারতেছি করে উঠে দেখুন সবাই,
হুম দেখুন কি সুন্দর মাছ।
দেখুন।
এটা কি
আরে ইমন করে বেনামে বাদান যেত নাকি?
খাবার দে, খাবার দিলি বেনামি হচ্ছে না।
বেনামে কি আছে রে?
তুমি বুটো কি বাতা দিলে শুনে রে?
বুটো বা দিল মনে হয় 17টা না 16টা বা দিল, 20টা হলো বেনামি ছাড়া।
আরে বুক তো ধরতেই তো পারতেছি না।
ভালো করে ধর
আমাকে উঠেছিস নাকি?
পুঁটি মাছ, ভালো পুঁটি।
এই তো আর আর দুই কাপ দিলে হয়ে যাবে না। ভিডিও তো ভাইরাল না কোনো ভিডিও তো ভাইরাল ভাই। আমার একটা ইউটিউব চ্যানেল খুলে দে, আমি মাছের ভিডিও ছাড়বো একবার। বর্ডার ভিডিও ধরো 20টা, খালি বর্ডার ওই একটা ভিডিও ধরো 20 বার।
আর কি হবো না?
কেন কি হবে না কি হবে, এবারে নামে গেছে কি হবে?